৫২ বছরের ইতিহাসে প্রথম রান তাড়ায় বিশ্ব রেকর্ড গড়ে ভারতকে হারালো অস্ট্রেলিয়া। ভারতের দুর্ভাগ্য, নারী বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রানের পাহাড় গড়েও জয়ের দেখা পেল না তারা। হাই ভোল্টেজ ম্যাচে 330 রান করেও অস্ট্রেলিয়াকে হারাতে পারেনি স্বাগতিক ভারত। তাদের দেওয়া লক্ষ্যে 3 উইকেট ও 6 বল হাতে রেখেই টপকে যায় অজিরা। 142 রানে ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন অ্যালিসা হিলি। মেয়েদের ওডিআইতে ৫২ বছরের ইতিহাসে রান তাড়ায় 330 রান পেরিয়ে জয়ের কোনো দৃষ্টান্ত ছিল না। আজ ভারতের মাটিতে সেই উদাহরণ গড়ল অস্ট্রেলিয়া। বিশাখাপত্তনে টস হেরে দারুণ শুরু পায় ভারত। উদ্বোধনী জুটিতে 150 রান করেন প্রতীকা রাওয়াল ও স্মৃতি মান্দানা। জুটি ভেঙে মান্দানা 80 রান করে ফিরলে আর প্রতীকা আউট হন 75 রান করে। হারলিন দোয়েল 38 রান করে মালিনস্কের শিকারে পরিণত হন। এরপর ভারতের ইনিংসে ধস নামান সাদারল্যান্ড। তবে জেমিমা ও রিচা ঘোষের ত্রিশার্ধ দুটি ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 330 রানে অল আউট হয় স্বাগতিকেরা। অজিদের হয়ে 5 উইকেট নেন সাদারল্যান্ড। জবাবে 142 রানের ইনিংস খেলে অস্ট্রেলিয়ার জয়ের পথ তৈরি করে দিয়েছিলেন অধিনায়ক অ্যালিসা হিলি। সাথে লিচফিল্ড ও পেরি ও গার্ডনারের 40 আর্ধে তিনটি ইনিংসে এক ওভার বাকি থাকতেই 3 উইকেটের জয় নিশ্চিত করে অস্ট্রেলিয়া। এই জয়ে 7 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে এখন অজিরা, আর হেরে 3 নম্বরে নেমে গেছে ভারত। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।